তিনি ছিলেন স্বপ্ন বেচার সওদাগর। তার আসল নাম ছিল অখিল বন্ধু নিয়োগী। তাকে চেনে সবাই স্বপন বুড়ো নামে। শিশুদের জন্য ব্রতচারীর আদলে শিক্ষামূলক এবং কল্যাণমূলক একটি সংগঠন তৈরি করেছিলেন অখিলবাবু। নাম দিয়েছিলেন সব পেয়েছির আসর। পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে, এমনকি পশ্চিমবঙ্গের বাইরেও বিভিন্ন জেলার ছেলে মেয়েদের নিয়ে তিনি এই সংগঠনের শাখা তৈরি করেছিলেন। 1945 সালে প্রতিষ্ঠিত হওয়া সেই ধারা আজও বহমান। সম্প্রতি হয়ে গেল তাদের বার্ষিক শিবির। এবছর নদিয়ার দত্তপুলিয়া ইউনিয়ন ফর গার্লসে শ্রী মা মহিলা সমিতি ও তরুণীমা সব পেয়েছির আসরের সহযোগিতায় আয়োজিত হয়ে গেল এক প্রশিক্ষণ শিবিরে। মূলত নাচ, গান, ব্রতচারী, কুচকাওয়াজ, লোকনৃত্য, শারীর এবং সমাজ শিক্ষা সহ নানান বিষয়ে এই শিবিরে অংশগ্রহণকারী শিশু, কিশোর ও কিশোরীদের প্রশিক্ষণ দেওয়া হয়। মূল পরিচালনায় সব পেয়েছির আসর। 5 দিন ব্যাপী এই শিবিরে এবছর অংশ নেয় অসংখ্য শিক্ষার্থীরা।
এটা প্রকৃতপক্ষে 65তম শিশু কিশোর এবং কিশোরীদের প্রশিক্ষণ শিবির এবং এই প্রশিক্ষণ শিবিরের মাধ্যমে শিশু কিশোর কিশোরীদের শারীরিক এবং মানসিক উৎকর্ষ বৃদ্ধির জন্যে এখানে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। তার সাথে যে বর্তমান যে অবস্থা, সামাজিক অবস্থা, যেখানে মোবাইলের আসক্তি, যেখানে ড্রাগের আসক্তি, তার থেকে কী করে শিশু কিশোর থেকে দূরে রাখা যায় সেই বিষয়গুলো এবং আনন্দের সাথে তাদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এইটা প্রতি বছরই কোনো না কোনো জেলায় হয়। এটা এবার নদিয়া জেলার এখানে হচ্ছে এবং আমরা চাইছি যে এই রকম একটা প্রশিক্ষণ কেন্দ্র থেকে শিশুরা শৃঙ্খলাবোধ তাদের মধ্যে তৈরি হোক, তাদের মধ্যে মূল্যবোধ তৈরি হোক, তারা কোনটা ভালো কোনটা মন্দ বুঝতে শিখুক এবং তারা তার শরীরচর্চা করুক, তারা সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে যুক্ত হোক, একটা সুনাগরিক হিসেবে তারা তৈরি হোক।
সব পেয়েছি আসরের যে 65তম শিবির, এই শিবিরের আমি হচ্ছি শিবির সচিব, ক্যাম্প সেক্রেটারি। আমি এবারে প্রত্যেক বছর যেমন বিভিন্ন জায়গায় এই শিবির হয়, গত বছর হয়েছিল তারাপীঠের কাছে, সেখানেও 750 ভাই বোন হয়েছিল। এক একটা করে ঐতিহ্যমূলক জায়গাতে আমরা এই শিবির করে থাকি। এবছরে আমরা দত্তপুলিয়ায় করেছি সীমা মহিলা সমিতির ব্যবস্থাপনায় এবং তরুণীমা সব পেয়েছি আসলে ব্যবস্থাপনায়। বহুত দিন ধরে অক্লান্ত পরিশ্রম করে এখানকার ব্যবস্থাপক কমিটি এই জায়গাটি দাঁড় করিয়েছে। আমাদের আজকে এই শিবির চলছে, 30 তারিখ সন্ধ্যে 6টায় শিবির সমাপ্তি হবে। আগামী বছর এই শিবির করার জন্য যারা উৎসাহ বা আগ্রহী নিয়ে আছেন তারা আজকে অলরেডি আমাদের এখানে পৌঁছে গেছেন। এবছরে যখন আমরা পতাকা অবনমন করব, দিয়ে শিবির সমাপ্ত করব, তারা সেই পতাকা আমাদের কাছ থেকে হাতে থেকে গ্রহণ করবেন এবং আগামী বছর শিবির তারা তাদের সেখানে করবেন, সেরকম কথা আশ্বাস আমাদেরকে দিয়ে।
যে অর্গানাইজেশান এটাকে অর্গানাইজ করছে, তরুণিমা সব পেয়েছির আসর, আমি হচ্ছে জন্মলগ্ন থেকে আছি। আমি এতদিন সেক্রেটারি ছিলাম, এখন আর একজনকে করা হয়েছে। যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে আমরা 24 বছর আগে এই ধরনেরই ক্যাম্প আমরা দত্তপুলিয়াতে করেছিলাম। তখন অনেক বেশি ছেলেমেয়েরা তখন এসেছিল। আর 24 বছর পরে আমরা এটা করছি একটু আমাদের প্রপার দত্তপুলিয়ার বাইরে এসে, দত্তপুলিয়া গার্লস এবং দত্তপুলিয়া বরবড়িয়া ইউনাইটেড প্রাইমারিতে। এখানে সব পেয়েছি আসর সম্বন্ধে নতুন করে বলার কিছু নেই। গত 80 বছর ধরে এই অর্গানাইজেশন কাজ করে আসছে বাচ্চাদের শারীরিক, মানসিক এবং সামাজিক উন্নয়নের জন্য। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে এবার এই ক্যাম্পের বিশেষত্ব হচ্ছে, আমরা কখনো সব পেয়েছি আসরের বাইরে কখনো স্কুলের ছেলেমেয়েদের স্কুলের ইউনিফর্মে ডাইরেক্টলি নতুন নতুন ছেলেমেয়েদের আমরা কখনো এন্ট্রি দিইনি। আমরা একটা এক্সপেরিমেন্ট করে দেখার চেষ্টা করছি, একটা পাইলট প্রজেক্টের মতন, যে স্কুলের ছেলেমেয়েদের যদি ডাইরেক্টলি আমরা ক্যাম্পে আমরা চাই যোগদান করাই, তাহলে ওদের মনের উপর একটা রেখাপাত কেমনভাবে করে। এই কারণে করতে চাইছি, সেটা হচ্ছে যে সামাজিকভাবে এই জেনারেশনের ছেলেমেয়ে যা, অর্থাৎ আমরা যদি বলি জেনারেশন নেক্সট বলি, ওয়াই বলি, জেড বলি, যাদের বলি, এরা যেটা হচ্ছে যে সামাজিক যেসব কাজকর্ম যেখান থেকে পাওয়া যায় মূল্যবোধের শিক্ষা, খেলা মাঠে একসাথে সংঘবদ্ধ জীবন, এগুলো থেকে ওরা অনেক দূরে চলে গেছে। ওদের কাছে মোবাইলটাই হচ্ছে জীবনের সবচেয়ে কাছের, ওই হচ্ছে বন্ধু, আর ছোট্ট পরিবারের ছোট্ট সংসারের মধ্যে সীমাবদ্ধ। তা আমরা এখানে যেটা করেছি সেটা হচ্ছে এই যে স্কুলের ছেলেমেয়েরা যারা কখনো এই ধরনের জিনিস করেনি, কখনো এই ধরনের ক্যাম্পের অভিজ্ঞতা লাভ করেনি, তাদের আমরা এখানে যোগদান করিয়েছি।
আমি সব পেয়েছির আসরের সাধারণ সম্পাদক অপরেশ মজুমদার। সব পেয়েছির আসর হচ্ছে শিশু কিশোরদের একটা সংগঠন, যেখানে সঠিক মানুষ হওয়ার জন্য পুঁথিপত্রের বাইরে যে শিক্ষা, যেমন ধরুন শারীরিক শিক্ষা, সাথে সাথে মানসিক প্রস্তুতি এবং অন্যান্য যে বিষয় শিক্ষা নেওয়ার জন্য যে সংগঠন, শিশু সংগঠন, সেটা হচ্ছে সব পেয়েছির আসর।
আজ বড় শুভ দিন। সব পেয়েছির আসর 65তম বার্ষিক শিক্ষা শিবিরে কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হতে চলেছে।
ভারতে এরকম অনেকগুলো শিশু সংগঠন আছে, পশ্চিমবঙ্গেও আছে, তাদের মধ্যে অন্যতম যেটা সারা বাংলাব্যাপী বা বাংলার বাইরেও বাংলাদেশ বা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে রয়েছে, সেই শিশু সংগঠন সব পেয়েছির আসর। এখন আমরা আছি সব পেয়েছির আসরের বার্ষিক শিক্ষা শিবির। সারা বছর যে আমাদের কর্মসূচি হয়, প্রতিদিন বিকালে মাঠে শিশুরা করে থাকে, তারই বার্ষিক প্রশিক্ষণ শিবির এখানে প্রায় হাজারের মতো ছেলেমেয়ে এখানে সারা বাংলা থেকে আছে, উত্তরবঙ্গ থেকে আরম্ভ করে ওদিকে বাঁকুড়া, পুরুলিয়া সর্বত্র নিয়ে। তো এখানে শিক্ষাটা দেওয়া হয় যে সারা বছর মাঠে যে প্রশিক্ষণটা চলবে, শারীরিক, সাংস্কৃতিক, বিভিন্ন খেলাধুলা, খোখো, কাবাডি এবং হাঁটিয়ে ফাটিয়ে নানা কিছুর মধ্যে শিক্ষাটা হয়। সাথে সাথে মানসিক প্রস্তুতি, যে আগামী দিনের সঠিক মানুষ হতে গেলে যে নিয়ম শৃঙ্খলা, সংঘবদ্ধ জীবন এবং সময়ানুবর্তিতা, এই সব শিক্ষাটাই শিবিরে দেওয়া হয়। ভোর 6টা থেকে আমাদের শুরু হয়, রাত 10টা পর্যন্ত শিক্ষণ চলে।
অবিরাম। এখানে বিভিন্নভাবে আমরা ছেলে মেয়েদের প্রথম থেকেই শিক্ষা দিয়ে থাকি, আগামী দিন মানুষ হতে গেলে কী করণীয়, কী করতে হবে, এ বিষয়ে শিক্ষা।
সত্য শিবির সমাবর্তন অনুষ্ঠান উপলক্ষে সংবর্ধনা জানানো হয় এই শিবিরে অংশগ্রহণকারীদের। প্রতিদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা। মূলত সমাজ গড়ার কারিগর এই তরুণ প্রজন্মকে সমাজের মূল স্রোতে এনে সুস্থ সমাজ গঠনের স্বপ্ন দেখে সর্বভারতীয় সব পেয়েছির আসর। সেই কারণেই এই ধরনের উদ্যোগের সামিল তারা। এর মাধ্যমে সঠিক দিশা দেখানো যাবে আগামী প্রজন্মকে, এমনটাই আশাবাদী আয়োজকরা। Bureau report, Channel 10।